বিশ্বনবি একদিন বললেন ইহুদিরা যে চিঠি পাঠায় অর্থ তো বুঝি না আরে ইহুদি আইনে অর্থ করা লাগে আবার ইহুদিদের কাছে কিছু লিখে পাঠাইতে চাইলে আমরা তো লিখতে পারি না ইহুদিরা দিয়ে লেখা লাগে ওরা যে লিখে দেয় আমি ওদের বিশ্বাস করি না আমার নিজের একজন লোক দরকার বিশ্বনবি দেখলেন মদিনার এ আমসারি সাহাবী হাইলি ট্যালেন্টেড জ্ঞানের প্রতি তার আকর্ষণ মারাত্মক আকর্ষণ বিশ্বনবির একাডেমিক প্রজেক্টগুলো তিনি হ্যান্ডেল করতেন বিন সাবেক ছিল বিশ্বনবির ব্যক্তিগত সচিব এবং দোভাষী ইহুদিরা কিছু লিখে দিলে এটার অর্থ বিষ্ণনবীরা বুঝাই দিতেন আবার ইহুদিদের কাছে কিছু লিখতে হলে তিনি লিখে দিতেন বিশ্বনবী এই জায়েদ বিন সাবেত কে চুজ করলেন ল্যাঙ্গুয়েজের জন্য উনি বললেন জায়েদ তোমার সফট স্কিল ডেভেলপ করতে হবে তুমি শিখে ফেলো বিশ্ব নবীর ল্যাঙ্গুয়েজ শিখে ফেললাম এরপর ইহুদিরা চিঠি লিখে পাঠালে আর কোনো ইহুদি ডাকা লাগতো না আমি নবীর এটার অর্থ করে বুঝাই দিতাম আবার ইহুদিদের কাছে চিঠি লেখা লাগলে আমি জায়েদ বিন সাহেদ চিঠি লিখে দিতাম বিষ্ণু তাকে দায়িত্ব দিলেন কোরআন যা নাজিল হয় তুমি লিখো বানাই দিলেন সুহান আল্লাহ